নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you. Five of Pentacles, দুটোই ফাইভ, ফাইভ অফ কাপস এবং ফাইভ অফ পেন্টিকলস। এইখানে টপিকের জন্য প্রথম যে কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকলস। এইখানে ফাইভ অফ পেন্টিকলস হচ্ছে একটি অসহায়তার কার্ড। সে আর্থিক দিক থেকে অসহায়, শারীরিক দিক থেকে, সব দিক থেকেই অসহায়। এইখানে ফাইভ অফ কাপস, এইখানেও কিন্তু অসহায়তা দেখা যাচ্ছে। এইখানে এই ব্যক্তিটি কিন্তু তার সব কিছু, সে ভাবছে যে তার সব কিছু হারিয়েছে, সে কিন্তু এক্সস্টেড ফিল করছে। সে তার ডেস্টিনেশনকে দেখতে পাচ্ছে না, সে তার ডেস্টিনেশনে কিভাবে পৌঁছবে ভেবে কুলকিনারা পাচ্ছে না। কিন্তু এইখানে যদিও দুটো কাপ আপরাইডে রয়েছে, এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটি হচ্ছে, আপনার এমন কোনো শত্রু যে আগে আপনাকে হয়তো বিপাকে ফেলেছিল, আপনাকে কিন্তু এমন কষ্ট দিয়েছে আপনি হয়তো চোখের জল ফেলতে বাধ্য হয়েছিলেন, বর্তমানে কিন্তু সেই শত্রুরও কিন্তু বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে যে সেও কিন্তু কোথাও না কোথাও বিপাকে পড়েছে, তারও কিন্তু বর্তমানে এই অবস্থা। সবাই কিন্তু বর্তমানে আপনার সেই শত্রুর সমালোচনা করছে, আশেপাশের লোকজন হয়তো তাকে নিয়ে বর্তমানে সমালোচনা করছে। সে ছিল খুবই অহংকারী, কিন্তু বর্তমানে তার এমন পরিস্থিতি, বর্তমানে হয়তো তার অহংকার চূর্ণ হয়ে গিয়েছে। তো চলুন দেখি সেই শত্রুটি কে এবং সে তার জীবনে কি চলছে তা দেখি, কি বিপর্যয় চলছে সেটি দেখি। আপনাকে বিপর্যয়ের মাঝখান দিয়ে যেতে হয়েছিল সেই ব্যক্তিটির জন্য, বর্তমানে সে বিপর্যয়ের মাঝখান দিয়ে যাচ্ছে। সেই নিয়ে কিন্তু আপনার আশেপাশের লোকজনেরা আপনার শত্রুর নামে সমালোচনা করছে। তো দেখি প্রথমে সেই শত্রু কে, তারপর দেখব তার জীবনে কি ঘটছে। Thank you, thank you universe.
Four of Pentacles, exhausted feel তো সে করছে। বাপরে, Queen of Swords, Ten of Pentacles, Two of Swords. এইখানে যে ব্যক্তিটি আপনার সঙ্গে আগে শত্রুতা করেছিল, আপনার যে শত্রু বর্তমানে বিপাকে পড়েছে, সে হয়তো এমন কোনো ব্যক্তি যার কিন্তু আর্থিক দিক থেকে সেই ব্যক্তি কিন্তু খুবই স্টেবল, সে কিন্তু অর্থনৈতিক দিক থেকে স্টেবল, তবুও বর্তমানে হয়তো সে কোনো বিপদের মাঝখান দিয়ে যাচ্ছে, যেখানে হয়তো তার শুধু টাকা পয়সা সবসময় সব বিপদে কাজে আসে না, থাকলেও অনেক সময় কাজে আসে না। বর্তমানে হয়তো তার তেমন পরিস্থিতি। এইখানে এর পরের কার্ড এসেছে কুইন অফ শর্টস। সেই ব্যক্তিটি হয়তো কোনো মহিলা, বেশিরভাগ ক্ষেত্রেই এখানে 80%-এর জন্য মহিলা, 20%-এর জন্য এখানে পুরুষ হতে পারে। এমন কোনো মহিলা যে হয়তো তার হয়তো ব্যবহার খুবই রাফ, সে হয়তো খুবই অহংকারী, এমন কোনো মহিলা যে আপনার জীবনে শত্রু রয়েছে, সে বিপাকে পড়েছে। বেশিরভাগের জন্য এখানে কোনো মহিলা, কিন্তু সেই মহিলা হচ্ছে খুবই মুখরা হতে পারে এবং সে খুবই মানুষকে সবসময় কটু কথা বলে, অন্যের দুঃখকে সে বোঝার কোনোদিন চেষ্টা করে না। নিজের জীবনে যখন সেই সব আসে তখন সে কিন্তু অন্যদের কাছে কিন্তু সাহায্যের জন্য যায়, কিন্তু তার কাছে যখন অন্যরা কেউ সাহায্যের জন্য আসে তখন কিন্তু সে স্বার্থ ছাড়া কাউকে কোনোদিন কোনো কিছুর জন্য সাহায্য সে করে না। সেই ব্যক্তিটি হতে পারে আপনার ফ্যামিলির কেউ। এখানে যেহেতু টেন অফ কয়েন্স এসেছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখানে সেই ব্যক্তিটি হতে পারে আপনার ফ্যামিলির কেউ হতে পারে, ফ্যামিলির সঙ্গে বিলং করে হতে পারে সে। এইখানে যেহেতু ফাইভ অফ কাপস এসেছে, সেই ব্যক্তিটি কিন্তু আপনার হতে পারে ইনলজ হতে পারে, বা ফ্যামিলির যে কেউ হতে পারে, বা আপনার বন্ধু বান্ধবের মধ্যেও কেউ হতে পারে, বা আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, সে এক্সও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এখানে ফ্যামিলি মেম্বার মেনলি, সে ব্লাড রিলেশন নাও থাকতে পারে ফ্যামিলিতে এমন কোনো মেম্বার। এইবার দেখি এই ডেকের মাধ্যমে তার জীবনে কি চলছে, কেন সে এমন বিপর্যয়ের মাঝখান দিয়ে যাচ্ছে, বর্তমানে তার জীবনে কি চলছে। Thank you, thank you universe, thank you, thank you. Three of Coins, the Hermit, The World, Wheel of Fortune. প্রথম আপনার জন্য যে কার্ড এসেছে সেটি হচ্ছে থ্রি অফ পেন্টিকেলস। এইখানে হয়তো সেই ব্যক্তিটি বর্তমানে আর্থিক দিক থেকে না হলেও সে হয়তো অন্য কোনো বিপদের মাঝখান দিয়ে যাচ্ছে, হয়তো তার নিজের জীবনে এমন কোনো বিপর্যয় ঘটেছে, সে হয়তো এতই অহংকারী যে এর আগে হয়তো আপনাকে পাত্তাও দিত না, কিন্তু বর্তমানে হয়তো সে আপনার কাছে সাহায্যের জন্য এসেছে। সে হয়তো আর্থিক সাহায্যটাও হতে পারে, কিন্তু সে আপনার কাছে কিন্তু সাহায্য চাইছে। কিন্তু এর আগে কিন্তু আপনাকে সে পছন্দও করতো না, কিন্তু আপনার সঙ্গে অযথা শত্রুতা করতো। সেই জিনিসটা কিন্তু আশেপাশের লোকজন কিন্তু দেখেছিল। বর্তমানে সে এমন বিপর্যয়ের মাঝখান দিয়ে যাচ্ছে যেখানে কিন্তু সে বাধ্য হয়েছে আপনার সাহায্য নিতে। সেটা কিন্তু আশেপাশের লোকজন দেখছে এবং তার নামে কিন্তু সমালোচনা করছে যে এবার উট পাহাড়ের নিচে এসেছে। সবসময় কিন্তু আমরা অহংকারী হয়ে অনেক কিছু করে ফেলি, অনেককে অনেক কিছু বলে ফেলি, কিন্তু আমরা ভাবি না যে ভবিষ্যতেও কিন্তু আমাদের জীবনে সেই ব্যক্তি কোনো না কোনো কাজে লাগতে পারে। এর পরের কার্ড এসেছে হারমিট। সেই ব্যক্তির জীবনে বর্তমানে হয়তো এমন কিছু ঘটনাও ঘটতে পারে যার ফলে হয়তো সে একা ফিল করছে, যেখানে হয়তো তার আগে যে ওকে সাপোর্ট যোগাতো লোকজন ওর আশেপাশে ছিল, এমন কোনো বন্ধুবান্ধব, এইরকম ব্যক্তিদের বন্ধুবান্ধব ওদের মধ্যে মতোই হয়, ওরা যেমন স্বার্থপর, সেই স্বার্থের জন্যই তার সঙ্গে এসে মেশে, সেই স্বার্থপর বন্ধুরা হয়তো তাকে বর্তমানে বিপদের মাঝখানে ফেলে রেখে হয়তো চলে গেছে। বর্তমানে সে হয়তো এমন হারমিটের মতো, সেও হয়তো একা, সে কিন্তু লড়ার চেষ্টা করছে। সেটা দেখেও কিন্তু তার আশেপাশে, আপনার আশেপাশের লোকজন কিন্তু তার নামে সমালোচনা করছে। এর পরের যে কার্ড এসেছে আপনার জন্য the world. এখানে কিন্তু একটি কার্মিক সাইকেল কমপ্লিট হয়েছে আপনার জীবনেও এবং আপনার যে শত্রু তার জীবনেও। সেই কার্মিক সম্পর্কের জন্যই কিন্তু আপনাদের মধ্যে এরকম শত্রুতা ছিল। বর্তমানে কিন্তু বলে না পৃথিবী গোল, আপনার সঙ্গে সে যেমনটা করেছিল তার সঙ্গে ঠিক তেমনটা হচ্ছে বর্তমানে, এবং সে কিন্তু বর্তমানে নিজের মাথা নিচু করে কিন্তু আপনার কাছে সাহায্যের জন্য এসেছে। আরেকটা কথা আছে যে সাপ যখন গর্তের ভেতরে ঢোকে তখন কিন্তু ফনা নিয়ে ঢুকতে পারে না, তখন মাথাটা নিচু করেই ঢুকতে হয়। তারও কিন্তু বর্তমানে এই পরিস্থিতি। এর পরের যে কার্ড এসেছে সেটি হচ্ছে হুইল অফ ফরচুন। এইখানে কিন্তু যে যেমনটি করেছিল, হুইল অফ ফরচুন হচ্ছে যে যেমন কর্ম করবে সে ঠিক তেমন ফল পাবে। এখানে হুইল অফ ফরচুনের মানে হচ্ছে তাই। আপনি হয়তো ঠিক ছিলেন, আপনি সঠিক পথে ছিলেন, আপনি স্পিরিচুয়াল পথে ছিলেন, সেই জন্যই হয়তো আপনার সেই কার্মিক জিনিসটা রিলিজ হচ্ছে এবং আপনার যে শত্রু সে হয়তো ভুল ছিল, বেঠিক ছিল, সে তার নিজের কর্মের ফল পাচ্ছে। এখানে ল অফ কর্মা কাজ করছে। এর আগের কার্ড সাজিয়েছিলাম, সেখানে হয়তো টু অফ শর্টস পড়া হয়তো আমার বাকি থেকে গিয়েছিল। এখানে টু অফ শর্টস আসার মানে হচ্ছে সে হয়তো প্রচুর দ্বিধাদ্বন্দ্বের মাঝখান দিয়ে যাচ্ছিল যে সে আপনার থেকে সাহায্য নেবে কি নেবে না, কিন্তু সে এমন পরিস্থিতিতে পড়েছে সে কিন্তু বাধ্য হয়েছে তার অহংকারকে সাইডে রেখে বর্তমানে এই ডিসিশান নেয়ার। তার কিন্তু এই ডিসিশান নেয়ারই ছিল, সেটা কিন্তু ঈশ্বর প্রদত্ত। সে কিন্তু মাথা নত করতো না, সে একমাত্র ঈশ্বর তাকে দিয়ে সে এইসব করিয়েছে তার অহংকারকে চূর্ণ করার জন্য। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you. Possibility, new vision, aloneness, moment to moment. এইখানে প্রথম কার্ড এসেছে পসিবিলিটি। এইখানে দেখুন নতুন সূর্য উঠছে। আপনিও কিন্তু একটা সাইকেল কমপ্লিট করেছেন, আপনার জীবনেও কিন্তু সেইভাবে নতুন সূর্য উঠেছে। এর পরে হয়তো বর্তমানে হয়তো সেই শত্রু আপনার সঙ্গে শত্রুতা করলেও কিন্তু আগের স্টেপে সে পৌঁছতে পারবে না। ঈশ্বর কিন্তু সেই জায়গাটা শেষ করে দিয়েছেন। আপনার জন্য এইবার যে সূর্য উঠছে সেই সূর্য কিন্তু ঝলমলে সকাল নিয়ে আসছে আপনার জীবনে। আপনার জীবনের অন্ধকার কিন্তু দূর হতে চলেছে। এর পরের যে কার্ড এসেছে নিউ ভিশন, আপনিও কিন্তু এই পৃথিবীকে আবার নতুনভাবে দেখছেন। আপনি হয়তো ভেবেছিলেন একরকম, এতদিন হয়তো আপনি কষ্টে ছিলেন যে আপনার সঙ্গে শুধু শুধু আপনার এই ফ্যামিলি মেম্বার বা ওই মহিলা শত্রুটি বা এই পুরুষ শত্রুটি কেন আপনার সঙ্গে এইরকম শত্রুতা করে, আপনার তো সেইখানে কোনো দোষ থাকে না। সে খুঁজে খুঁজে দোষ খুঁজে বেড়ায় এবং দোষ খুঁজে বেরিয়ে হয়তো আপনার সঙ্গে কষ্ট দেয়। কিন্তু সেইখানে আপনি বর্তমানে ফিল করতে পেরেছেন যে হয়তো এখানে দেখুন মাইন্ড বডি স্পিরিট, এই যে ত্রিভুজ দেখা যাচ্ছে, এইখানে দেখুন স্কোয়ার দেখা যাচ্ছে, এইগুলোর কিন্তু আলাদা আলাদা মানে আছে। এখন বর্তমানে আপনার কিন্তু মাইন্ড বডি স্পিরিট অ্যালাইনে এসেছে। আপনি কিন্তু সেই সব বিষয়ে কিন্তু আপনি এখন বুঝতে শিখেছেন যে এই শত্রু মিত্র এই পৃথিবীতে আমাদের জীবনে ঈশ্বর যে পাঠিয়েছেন সব কিছুরই একটা মানে আছে। এখন বর্তমানে আপনাকে দিয়ে যদি ভালো কিছু কাজ সেই শত্রুর জীবনে করিয়ে থাকেন ঈশ্বর, তাহলে আপনি সেটা করে যান। আপনার কাছে যদি সাহায্যের জন্য আসে তো আপনি যতটুকু সম্ভব আপনি তাকে সাহায্য করুন। এর পরের যে কার্ড আপনার জন্য এসেছে সেটি হচ্ছে মোমেন্ট টু মোমেন্ট। এইখানে মোমেন্ট টু মোমেন্টের অর্থ হচ্ছে আপনি যে মুহূর্তে যেমন পরিস্থিতি আসে আপনি ঠিক সেই রকম অ্যাক্ট করুন, এটাই বলতে চাইছেন ঈশ্বর। আপনি যে মুহূর্তে রয়েছেন সে মুহূর্তে বাঁচুন। আপনি পাস্টের কথা ভেবে কষ্ট পাবেন না বা ফিউচারের জন্য চিন্তা করবেন না বা দুশ্চিন্তা করবেন না। বর্তমানে আপনার জীবনে যা আসে সেই বর্তমানে আপনি বাঁচার চেষ্টা করুন। এর পরের কার্ড এসেছে অ্যালোননেস। এখানে লোনলিনেস আর অ্যালোননেসের মধ্যে অনেক তফাৎ আছে। অ্যালোননেস হচ্ছে নিজের জন্য সময় বের করা বা নিজেকে নিজে অনুধাবন করা এবং নিজেকে নিয়ে বাঁচা। এইখানে আপনি একজন স্বাবলম্বী ব্যক্তি, সব দিক থেকেই ঈশ্বর আপনাকে স্বাবলম্বী করেছে। আপনি কারোর সাহায্য, সে ইমোশনাল সাহায্য হতে পারে বা আর্থিক সাহায্য হতে পারে, সে ছাড়াই কিন্তু আপনি জীবনে বর্তমানে এগিয়ে যেতে পারেন। কিন্তু যখন আপনার প্রয়োজন পড়ে, অন্যরা যদি আপনার থেকে সাহায্য চায়, যে কোনো সাহায্য হতে পারে, আপনি তাকে সাহায্য করুন। এবং আপনি যদি কারোর কোনো বিপদ আপদ আসে, আপনাকে যদি ডাকে, তাহলে সেই বিপদে ঝাঁপিয়ে পড়ুন। দেখবেন ঈশ্বর কিন্তু আপনার মঙ্গল করবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.